আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর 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 লাইক পাঠায়, যারা দিকে দিকে আমার বার্তাকে মানুষের কাছে পৌঁছে দেয়, আমার বার্তা দেশের বার্তা, আমার বার্তা জনগণের বার্তা, আমার বার্তা সুস্থতার বার্তা, আমার বার্তা প্রোডাক্ট বেচার নয়, আমার বার্তা আমার চেম্বারে আসার নয়, আমার বার্তা মানুষের থেকে টাকা লুটপাট নয়, আমার বার্তা একটাই, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধার করব, তাদেরকে মার্গ দর্শাবো, এটার জন্য আমার বার্তা। তাই যারা দিকে দিকে বার্তা পৌঁছে দিচ্ছে তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আর প্রথমেই বলবো, প্রথমেই যে কথা, ভরা পিতৃপক্ষ চলছে, ভরা পিতৃপক্ষের প্রায় অন্তিম লগ্নে প্রচুর মানুষ আশ্রমে ফোন করছে যে তারা অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করতে চায়, তারা কি আর ওয়ান ডে, মাত্র একদিনই আর বাকি আছে গরুড় মহাপুরাণ পাঠ, তারা কি কেউ নাম লেখাতে পারে? আশ্রম প্রচুর মানুষকে উত্তর দিয়েছে, প্রচুর মানুষকে উত্তর দিচ্ছে, কারণ আমরা জানি যে গরুড় পুরাণ সর্বত্র পাঠ হয় না। আর এই গরুড় পুরাণ এতটাই এফেক্টিভ এনসেস্টারদের জন্য, পাঠটা যদি বাড়ির মধ্যে চালিয়ে দিচ্ছে প্রচুর মানুষ, কয়েক হাজার হাজার মানুষ ঠিক একই টাইমে এটাকে তারা ব্লুটুথে কানেক্ট করে সাউন্ডটা জোরে দিয়ে পুরো বাড়ির মধ্যে পেত্রেকোল এনসেস্টাররা তোমার বাড়ির দোরগোড়ায় অপেক্ষা করছে। এটাই আমাদের শাস্ত্র বলছে, আমি বলছি না, শাস্ত্র বলছে, গরুড় পুরাণ বলছে, পুরাণ ভগবান মুখ নিঃসৃত, তাই গরুড় পুরাণ এটাই বলছে। আর সেখানে সেই বাড়ির মধ্যে যখন পাঠ চলছে, সেই বাড়ির কর্তা যারা বাড়ির মধ্যে আছে, বাড়ির পরিবারের জন্য, তারা ভাববে আজকে যেটা শ্রবণ করছি সেটা শুধুমাত্র পিতৃপুরুষের উদ্দেশ্যে, পূর্বজদের উদ্দেশ্যে। এটা অনেক বড় কথা। আজকের এই পাঠ ফলটা, শ্রবণ ফলটা আমার এনসেস্টারদের উদ্দেশ্যে, এটা অনেক বড় কথা। তাই আর যারা যারা প্রচুর মানুষ ফোন করছে যে গুরুমা আর একটা দিন, আর একটাই দিন, আর ওয়ান ডেই বাকি, থ্রি ডেজ আমাদের যে গরুড় পুরাণ প্রকল্প চলছিল, তার একটাই হাতে বাঁচা দিন। প্রচুর ফোন মানুষ করছে যে গরুড় পুরাণের কথা, কারণ এটা দুর্লভ, খুব দুর্লভ। যেহেতু আমাদের গুরুকুল, যেহেতু আমাদের গুরুকুল অনুযায়ী এখানে সব রকম পুরাণের একটা বিশেষ চর্চা চলে, সেই জন্য আমি বলবো অবশ্যই নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে পারে, নিজ নিজ অ্যাডমিনের কাছে আগামী দিনের জন্য নাম লেখাতে পারি। তবে আগামী দিন কিন্তু খুব সকাল সকাল পাঠ, কারণ আগামী দিন এই তিন দিন পাঠের পর আগামী দিন আমরা বিপ্র সেবা দিচ্ছি, ব্রাহ্মণ দেবতার সেবা। আমি রান্না করে নিজে পাঠাচ্ছি, আমি রান্না করে নিজে পাঠাচ্ছি। আগামী দিন এই আঠাশ উনত্রিশ তিরিশ তিন দিন গরুড় মহাপুরাণ পাঠের পর আগামী দিন কিন্তু বিপ্র সেবা, আগামী দিন কিন্তু দরিদ্র নারায়ণের সেবা, আগামী দিন কিন্তু সেই সমস্ত ব্রাহ্মণ দেবতার সেবা। প্রত্যেকটা জায়গা থেকে আমি প্রত্যেকটা জায়গার কথা জানিয়ে দিয়েছি।
এক তারিখে বর্ধমানে
আমি নিজে রান্না করে যে দিব্য দরবারগুলো থেকে আমার চরণে প্রণামী দেয়, আমি তো টাকাও নিই না, আমি তো পয়সা নিই না, তবে ওই প্রণামীটাতেও আমার বাচ্চাদের অধিকার, ওই প্রণামীটাতেও আমার বাচ্চাদের অধিকার। আমার বাড়ি বানাবার জন্য নয়, আমার গাড়ি বানাবার জন্য নয়। আমি বারবার মানুষকে বলি অর্থ নয়, পরমার্থ বিতরণ করা আমার উদ্দেশ্য। যার জন্য আমি জোর গলায় বলি, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আমি বারবার করে সে কথাটাই বলেছি। আর তার জন্য আমার কোনো ভিজিট নেই। আমি টাকা নিয়ে কবজ তাবিজ দিই না, আমি টাকা নিয়ে মানুষকে প্রকল্প বেচি না। তার জন্য যেখানে দরবারে যাই সেখানেও বাচ্চারা যে প্রণামী দেয়, আমার আশ্রমে প্রণামী পাত্র পর্যন্ত নেই, সেই প্রণামীটুকু আমি রাখি না। আমি এইবারে সেটাকে আমি দিয়ে দিয়েছি অম্বুবাচীতে। চার চারটে দিন আমি প্রত্যেক দিন প্রায় বারোশো চোদ্দশো মানুষের রান্না করেছি আমার দলবল নিয়ে। বারোশো থেকে চোদ্দশো মানুষের রান্না প্রত্যেক দিন আমি করেছি। এবং এবারেও তাই আগামী দিন নয় নয় করে সাড়ে নশো লোকের রান্না আগামী দিন আমাদের দরবার থেকে যাবে। তার প্রস্তুতি পর্ব নিয়ে আমি আজকে সারাটা দিনই ব্যস্ত ছিলাম, আজকে সারাটা দিনই ব্যস্ত ছিলাম। যারা লিখছে বেগমপুর থাকে আমরা দৈব ওষুধ পাচ্ছি না, বেগমপুরটা যদি হাওড়া হয়ে থাকি তাহলে পাপিয়ার কাছে যোগাযোগ করো, আগামী দিনই কিন্তু পাবে, আগামী দিনই কিন্তু পাবে।
হাওড়া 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 হাওড়া
পাপিয়ার সাথে যোগাযোগ করো, কেউ পাপিয়ার নাম্বার দেয়।
হুম
আর এই বেগমপুর যদি হুগলি টুগলি হয়ে থাকে তাহলে ভাস্কর,
হাওড়া হাওড়া
আমি তো এটার জেলাটা বলতে পারছি না কোন জেলায়। আমি বারবার করে মানুষকে এটা বলবো, আগামী দিন গরুড় পুরাণ যারা পাঠ করাতে চায় একদম অন্তিম দিন তারা নিজ নিজ সম্পূর্ণ বিনামূল্যে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখা। আর আগামী দিন প্রত্যেকটা গ্রুপ থেকে বিপ্র সেবা, বিপ্র ব্রাহ্মণ সেবা, অর্থাৎ ব্রাহ্মণ দেবতার সেবা, ভোজন আমি নিজে রান্না করে পাঠাচ্ছি সেই সেই গ্রুপের এনসেস্টারদের যারা আমার বাচ্চা আছে। আরে আমি পাতানো নয়, আমি বানানো নয়, আমি নারী বলেই নয় আর সাধ্বী বলেই নয়, আমি জন্ম জন্মান্তরের মা। আমি মা সাজতে নয়, আমি মা হতে এসেছি। যারা হ্যাঁ হুগলি ডিস্ট্রিক্ট তো ভাস্করের, হুগলি ডিস্ট্রিক্ট বেগমপুর, আমারও মনে হচ্ছিল এটা হুগলি ডিস্ট্রিক্ট হবে বেগমপুর, আমার যতদূর মনে হয় এটা হ্যাঁ হুগলি সবাই লিখছে। আমি বলবো এটা আমি জানি এটা বেগমপুরটা হুগলিই হবে, এটা বোধহয় সম্ভবত ওই মনে পড়ছে না ওই দিকটাই হবে, ওই তোমার মনে করতে পারছি না। যাই হোক, আমি একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, তার জন্যই আগামী দিনের মহাপর্ব, আগামী দিনের মহাপর্ব রয়েছে। আর এই মহাপর্বে আমি চাই প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে। শাশ্বতী চন্দ্র যাদবপুর, যাদবপুরে ওষুধ চাইলে ওখানে আমার একদম ন্যাওটা ছেলে আছে নীলাব্জ। গতদিন নীলাব্জর কর্মকাণ্ড আমাকে আশ্রম দেখাচ্ছিল কর্তৃপক্ষ, আমি বলবো ভীষণ ভালো। বারুইপুর যারা বলছে, বারুইপুর পাপিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা পাপিয়া, তাই তো, বারুইপুর পাপিয়ার কাছে পাবে। আমি বলবো অবশ্যই করে যে এত সুন্দর কর্মকাণ্ড আমি দেখলাম নীলাব্জ, সেটা বলা বাহুল্য খুব সুন্দর এবং খুব অর্গানাইজ প্রোগ্রাম এবং খুব ভালো, এইভাবেই মানুষের কাজ এগোক। অবশ্যই করে বলবো যে আজকে যে কর্মকাণ্ড দেখলাম তার মধ্যে অভিভূত হয়ে গেলাম মিষ্টু দত্তের কর্মকাণ্ড দেখে। আমাদের বাঁকুড়ার অ্যাডমিন মিষ্টু দত্ত, মিষ্টু দত্তের কর্মকাণ্ড ভূয়সী প্রশংসাযোগ্য। এত আন্তরিকভাবে অ্যাডমিন নিজে সবাইকে বেড়ে প্রসাদ পাইয়েছে এবং তার দলবল বাহিনী প্রত্যেকের জন্য সুন্দরভাবে একটা বন্দোবস্ত করেছে। আমি বারবার বলবো, বিষ্ণুপুর থেকে ওন্দা থেকে শুরু করে আমার পুরো আমার পুরো যে যেখানে আছে বাঁকুড়াবাসী বাচ্চারা, আমার বাঁকুড়ার সন্তানদের উদ্দেশ্যে আমি ডাক দিয়ে বলছি, মিষ্টু দত্তের সাথে যুক্ত হও। দৈব ওষুধ পরিষেবা প্রত্যেকটা প্রকল্প পেতে মিষ্টু ভালো কাজ করছে। আগামী দিন আজকের কর্মকাণ্ড যে ইঙ্গিত দিচ্ছে, আগামী দিন মিষ্টু গ্রুপকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবং আজকের কর্মকাণ্ডে আমি ভীষণ প্লেসড এবং ভীষণ ভালো কর্মকাণ্ড হয়েছে। আমি বলবো এই কর্মকাণ্ড এগিয়ে যাক।
আমি বলবো এই কর্মকাণ্ড এগোক এবং বাঁকুড়ার মানুষ পরিষেবা পাক। আজকে সুধা সরকার তার পরবর্তী কর্মকাণ্ড, আজকে বহু মানুষ যারা বন্যায় বিপর্যস্ত তারাই তো আমার সন্তান, যেমন মনোরঞ্জন, আমার মনোরঞ্জনের কথা আমাকে আশ্রম বলল, বন্যাত্রাণে মানুষের জন্য আমার মেদিনীপুরের অ্যাডমিন বসে নেই, মানুষ কাজ করেছে, আমার মনোরঞ্জন কাজ করে। আমি মেদিনীপুরবাসী বা আমার বাচ্চাদের বলবো মনোরঞ্জনের সঙ্গে যোগাযোগ করে। এই যে যারা লিখছে বর্ণালী দত্ত দীঘার অ্যাডমিনকে আমি বলবো মনোরঞ্জনের সঙ্গে যোগাযোগ করো, কারণ দীঘাটাও মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমার মেদিনীপুরের মনোরঞ্জন ভালো কাজ করেছে, কারণ বন্যায় আমার বাচ্চারা জলবন্দি, তাদের জন্য গেছে। আমার সুধা ভালো কাজ করেছে। আমি বিধাননগর বারাসাতের প্রত্যেকটা মানুষকে বলবো, আমি প্রত্যেকটা মানুষকে বলবো তারা সুধা সরকারের সাথে যুক্ত হোক, কারণ সুধা সরকার, হ্যাঁ আমি সুধা সরকারের কর্মকাণ্ডকে বাহবা দেব। ভালো কর্মকাণ্ড হয়েছে, আমি ভালো কর্মকাণ্ড হয়েছে, আমি বলবো এগিয়ে যাক, আমি বলবো ঠিক এইভাবেই এগিয়ে যাক, কারণ সুধা মানুষের কাজ করে। আমি যতদিন দেখছি তার অ্যাডমিনশিপ, প্রত্যেক সময় আমি দেখি সুধা ভালো কাজ করে, মানুষের জন্য কাজ করছে। আমি বারাসাত থেকে, আমার মধ্যম গ্রাম থেকে, আমার চাপাডালি থেকে আমি প্রত্যেকটা মানুষকে বলবো সুধা সরকারের সাথে যুক্ত হোক। দৈব ওষুধ, স্বপ্নে পাওয়া ওষুধ, প্রকল্প, প্রত্যেকটা পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পেতে। আজকে যারা আমার বাচ্চা জলে প্লাবিত তাদের জন্য সুধা দৌড়েছে, তাদের জন্য সুধা দৌড়েছে, অনেক বড় কাজ। আমি বলবো এই গ্রুপগুলোর অ্যাডমিন ভালো কাজ করছে। আমি বলবো আজকে পিঙ্কি চক্রবর্তীর কাজ, পিঙ্কি ভালোই কাজ করে প্রত্যেকবার শিলিগুড়িতে, ভীষণ ভালো কাজ করে, সুন্দর কাজ করে, আমার ভালো লাগে। আর আজকে সবচেয়ে ভালো ছিল মিষ্টু দত্ত আর পিঙ্কি চক্রবর্তীর দুটো একটা কমন জিনিস যেটা আমি দেখলাম, সেটা আমি একেবারেই উল্লেখ করে বলবো যে সুন্দরভাবে তাদের যে কর্মকাণ্ডে তাদের কথা খুব ভালো ছিল। তাদের কথা তারা আমিত্ব ভুলে বলছে সব গুরুমা পাঠিয়েছে, এটা পিঙ্কি চক্রবর্তী এবং মিষ্টু দত্ত। ঠিক তাই আমার বাচ্চাদের জন্য যারা এত সুন্দর সেবা কর্মে এগিয়ে গেছে, আমি বাহবা দেব, আমি বাহবা দেব। সুন্দর হয়েছে, আরো ভালো হোক, আগামী দিন আরো আরো এগিয়ে চলুক। সেবাটাই আমাদের ধর্ম, সেবাটাই আমাদের কাজ। আসানসোল অ্যাডমিনের কাজও ভালো হয়েছে, আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে। সুন্দর কর্মকাণ্ড হচ্ছে আসানসোল সুপ্রতীক, আমি বলবো আরো ভালো কর্ম আগামী দিনে হোক, আরো মানুষ সেবা পাক, জোনায় জোনায় মানুষকে প্রচার করা হোক। আসানসোলের মানুষ, রানীগঞ্জের মানুষ, আমার ওই দিকের প্রত্যেকটি বাচ্চা আমার সুপ্রতীকের কাছ থেকে স্বপ্নে পাওয়া ওষুধ থেকে সমস্ত পরিষেবা সবকিছু পাবে।
যাই হোক, আজকে আজকে ময়নাগুড়িতেও কাজ হয়েছে, আমি বলবো খুব ভালো কাজ হয়েছে দীপেন্দুর নেতৃত্বে, এবং দীপেন্দু ভালো কাজ করছে।
ময়নাগুড়িতেও কাজ হয়েছে আজকে। দীপেন্দু
আমাকে কর্তৃপক্ষ জানালো খুব সম্প্রতি আমাদের ময়নাগুড়িতে দরবার বসবে, এবং ময়নাগুড়ি সহ আমার নর্থ বেঙ্গল, কারণ দু হাজার পঁচিশ থেকে নিয়মিত আমায় পাওয়া যাবে নর্থ বেঙ্গলে। আমি মঞ্চে গিয়ে ডিটেলস বলবো, আমি দরবারে এসে ডিটেলস বলবো, এবং আমার ময়নাগুড়িতেও যে কর্মকাণ্ড চলছে সেটাও খুব সুন্দর। আর একটা কর্মকাণ্ড যেটা প্রশংসার দাবি রাখে সেটা আমার শম্পা সরকার।
একাই করেছেন পুরো কাজ।
আমি বলবো ये जो जो मेरा राजस्थान का बच्चा है, संतान है, सभी के लिए मेरा आशीर्वाद, मेरा प्राण भरा आशीर्वाद है। सभी भक्तों को मैं एक ही सलाह देती हूँ, मेरे जो दैव औषध है, जो माता तारा सिद्धेश्वरी का सपनादेश में मिला है, जो भैरव बाबा का सपनादेश से मिला है, जो औषध, जिस औषध से आज हजारों हजारों रोगी रोग मुक्त हो रहे हैं, जो जो ये औषध लेने चाहते हो संपा सरकार का साथ जोगाजोग करो, बहुत अच्छा फल होगा। जो जो प्रकल्प, मेरा जो प्रकल्प है, मेरा जो परिसेवा है, जिसके लेने के लिए राजस्थान वासी सभी भक्त संतान को मैं एक ही सलाह देती हूँ, मेरा एडमिन है, मेरा घर का मैं है, जो संपा सरकार है लड़की मेरा, उसका साथ संपर्क करो, उसका पास में सभी परिसेवा पाओगे। আমি বলবো শম্পা এইভাবে এগিয়ে চলুক, এবং আমার এই জায়গায় স্ক্রিন রেকর্ড করে আমার রাজস্থানবাসী আমার বাচ্চাদের কাছে পৌঁছে দে। আগামী দিন আরো আরো হিন্দিতে বার্তা আসবে এই শম্পাকে দেখে, কারণ শম্পার জন্য মানুষের কাছে পৌঁছবে অনেক অনেক বড় পরিষেবা। প্রত্যেকটা কর্মকাণ্ডকে আমি বাহবা দেব। শম্পাকে আমি বলবো এগিয়ে চলুক, কারণ শম্পা এমন একটা জায়গায় প্রচার করছে, আমি বলবো যে সেই জায়গায় যারা আছে তারা ভিন ভাষার মানুষ আছে, তাদের আমি বলবো অবশ্যই তাদেরকে বলবো যে সুন্দরভাবে পরিষেবা দিক এবং আরো আরো পরিষেবা পাবে।
খাবার খাবার নাম্বার খাতা খুলে
আমি শম্পাকে অ্যাসুরেন্স দিচ্ছি, আমি তার জন্য আলাদা হিন্দিতে অনেক প্রোগ্রাম করে পাঠিয়ে দেব, যাতে আমার রাজস্থানের মানুষ, আমার বাচ্চারা ভালো থাকে। এটা আমার অনেক বড় কর্মকাণ্ড। দোসরা অক্টোবর হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে গ্রহণ, ছ ঘন্টা চার মিনিট।
তুমি মেসেজ করে
গ্রহণ পরিধি ছ ঘন্টা চার মিনিট। আমি আরো একবার বলবো, কর্মচক্র বিচার করে ব্রাজিল, মেক্সিকো, দক্ষিণ আমেরিকা, পেরু, ফিজি এই সমস্ত জায়গায় গ্রহণের মেন ইম্প্যাক্টটা পড়ছে এবং এই সমস্ত জায়গায় নানা রকম সমস্যা, সিভিল ওয়ার সহ একাধিক সমস্যা ধেয়ে আসছে, এটা আমি দেখতে পাচ্ছি। আমি আরো জানাবো, তৈত্তিরীয় সূত্র বলছে দেবেশ সবিতারোহস্তা, অর্থাৎ সংহিতা সূত্র বলছে কৌশল্যাম শক্তি নিয়ন্ত্রণম, অর্থাৎ যারা উঁচু পোস্টে রয়েছে, যারা heavy weight person any country, যে কোনো দেশের, সেখানকার মানুষ নিয়ে খবর আগামী সাতানব্বই দিনের মধ্যে সেখানকার মানুষ নিয়ে কিছু নেগেটিভ খবরও আসতে পারে, সেটাও দেখতে পাচ্ছি। সেই সেই উঁচু উঁচু post, heavy weight person, celebrity থেকে শুরু করে সেই সব নিউজ আসতে পারে। এবং তার সঙ্গে আমি বলবো টেকনোলজি নিয়ে কোনো নেই, আমি বলবো টেকনোলজি নিয়ে কোনো নিউজ আসবার সম্ভাবনা কিন্তু সাংঘাতিকভাবে রয়েছে। আমি বলবো সরকার জনতার বিরোধ বহু জায়গায়, পাবলিকের জিত বহু জায়গায়, এটা দেখতে পাচ্ছি। আমি বলবো এই গ্রহণকালীন ক্যান্সার পেশেন্ট সাবধান, কিডনি পেশেন্ট সাবধান, ব্রেস্ট টিউমার সাবধান, ব্রেন টিউমার সাবধান, প্যারালাইসিস সাবধান। কারণ এই যে সময় আমি বলবো যারা গর্ভবতী তারাও কিন্তু সতর্ক থাকবে, যারা গর্ভবতী তারাও কিন্তু বেশ কিছুটা সতর্ক থাকতে হবে। আমি বলবো আমার ভারতবর্ষের জন্য কিন্তু আমি পুরো দক্ষিণ সাইডটা ভারতবর্ষের, আমি আগেও রিল করে বলেছি, আমি আবারও বলছি, বেশ কিছুটা সমস্যার ইঙ্গিত। বরাহমিহির যেটা বলছে তস্কর হস্তে কন্যা রাশি হস্তা নক্ষত্র বড়সড় বিজনেস ইন্ডাস্ট্রি নিয়ে স্ক্যান্ডাল বেরোতে পারে, বড়সড় ব্যক্তির স্ক্যান্ডাল বেরোতে পারে, বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে পঁচানব্বই থেকে সাতানব্বই দিনের মধ্যে গ্রহণে, বড়সড় মাস ডেথ হতে পারে, ডেঙ্গু ম্যালেরিয়ার প্রভাব বাড়তে পারে। এটাই সূত্রের রিপোর্ট নয়, এই গ্রহণের ফলাফল বলছি। আমি বলবো অবশ্যই করে আগামী সময়টায় সাতানব্বই দিন নারী নিয়ে কোনো নিউজ আসতে পারে। শিশু এবং নারীর বেশ সতর্ক হতে হবে। মেষ রাশির বলবো শত্রু বিজয় যোগ রয়েছে।
মানসিক এবং শারীরিক আঘাত যোগ রয়েছে। বৃষ রাশির মধ্যম, তবে লাইফ পার্টনার প্রেম কিংবা বিবাহের দু জায়গায় সমস্যা। সন্তান নিয়ে কোনো চিন্তা, সন্তান বিপথে যেতে পারে, সন্তানের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমি বলবো মিথুন রাশির অতিরিক্ত সাবধান, মাতুলালয় মাতৃস্থানীয় জায়গা সাবধান, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত যোগ রয়েছে। কর্কট রাশির এই সময় বেশ কিছুটা স্বস্তির সম্ভাবনা। সিংহ রাশির মাঝারি ফল, তবে হঠাৎ করে চুরি চাপেট হতে পারে, হঠাৎ করে কোনো জায়গায় আঘাত লাগতে পারে, হঠাৎ করে আমি দেখছি আর্থিক লস এবং পরিবারের সঙ্গে বেশ কিছুটা মতান্তর বা মতানৈক্য রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে বলবো শত্রু হাবি হতে পারে, রোগ হাবি হতে পারে, পরিবার কিংবা কারোর মৃত্যু কিংবা মৃত্যুতুল্য কষ্ট বা আপনজন বিয়োগের একটা যোগাযোগ রয়েছে। নিজের কর্মস্থলে হঠাৎ বিবাদ হতে পারে, হঠাৎ কিন্তু পরিবারের কারোর অঙ্গহানি কিংবা ভীষণভাবে লোয়ার পোর্শনে আঘাত লাগতে পারে। আমি বলবো বৃশ্চিক রাশির পরিবারের ক্ষেত্রে শুভ, বেশ কিছুটা স্বস্তি, এক কথায় বলবো স্বস্তির বাতাবরণ। ধনুরাশির ক্ষেত্রে বলবো মিশ্র ফল রয়েছে, ব্যবসায় সাবধান, আর নিজের ভুলে আফসোস করতে হবে, বন্ধু শত্রুর ভূমিকা নিতে পারে, পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে, কেরিয়ার এবং পিতা বা পিতৃস্থানীয় বা পৈতৃক সম্পত্তি রিলেটেড কোনো ব্যাড নিউজ আসতে পারে। মকর রাশির কিন্তু বলবো যত আধ্যাত্মিক ক্রিয়াকলাপ হবে তত বেশি একটা স্বস্তির বাতাবরণ, যত বেশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপ হবে তত বেশি কিন্তু একটা স্বস্তির বাতাবরণ, যত বেশি কিন্তু অপরের মঙ্গল করবে নিজের ভালো তত বেশি হবে। বাদ বিবাদ থেকে এড়িয়ে চলতে বলবো। অবশ্যই বলবো অন্যকে ভালো পরামর্শ দেওয়ার আগে দশ বার বিচার করে দেবে, নিজের ভুলে নিজেকে মাসুল গুনতে হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো নতুন রোগের সম্ভাবনা হতে পারে, হঠাৎ করে কিন্তু মেডিকেল রিলেটেড ব্যাপারে কোনো ইস্যু হতে পারে, নতুন কোনো রোগ হতে পারে, দৌড় যাত্রা সাবধানে করতে হবে, ট্রাভেলিং এ বিপদ আছে, অবশ্যই করে বলবো মতবিরোধ থেকে এড়িয়ে চলতে হবে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু সময়টা সতর্ক বার্তা, রিলেশনশিপের ক্ষেত্রেও বলবো সতর্ক হতে হবে, পরিবার পরিজনের ক্ষেত্রে বলবো সতর্ক হতে হবে, এই সময় কর্মস্থানের ক্ষেত্রে বলবো সতর্ক হতে হবে। মোটের ওপর প্রত্যেকটা দিকে কিন্তু বেশ সতর্ক বার্তা। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से मैजिक होता है वो है three four two one seven five, three four two one seven five. Red colour का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনে miracle magical word money comes to me easily, money comes to me easily. সকাল নটা বারো থেকে দশটা একচল্লিশ, তবু তিনটে নয় থেকে চারটে উনচল্লিশ golden time, miracle magical time. আগামী দিনে সবচেয়ে ব্যাড টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা, সকাল সাড়ে সাতটা থেকে নটা। আগামী দিন A M S U P Y জেড সেফ জোনে রয়েছে। আগামী দিন মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।